তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় মানব জাতিকে ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা বলে ডাক দিয়েছেন। কোন জায়গায় কোন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা বলে ডাক দিয়েছেন। এই মানুষ, হে মানুষেরা এবং হে ঈমানদাররা, এই দুই ডাকের মধ্যে পার্থক্য কি? দুই ডাকের মধ্যে অনেক পার্থক্য, ডে নাইট ডিফারেন্স, রাত দিন পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, হে ঈমানদাররা বলেছেন, এই ডাকটা হইল আল্লাহ রাব্বুল আলামিনের মায়ার ডাক। আল্লাহ মায়া করে, মহব্বত করে মুসলমান জাতিকে, ঈমানদার জাতিকে মহব্বতের সাথে ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এটা হলো মহব্বতের ডাক। আপনি যখন বাড়িতে আপনার সন্তানকে রাগান্বিত হয়ে ডাকেন, তখন আপনাকে আপনার সন্তানকে আব্বু সোনামণি বলে ডাকেন। যখন আপনি রাগ করে ডাকেন, তখন আপনার সন্তানের প্রতি রাগান্বিত হয়ে রাগ প্রকাশ করে আপনার সন্তানকে ডাক দেন। আপনি যখন সন্তানকে রাগান্বিত হয়ে রাগ হয়ে ডাক দেন, সন্তানও বুঝে, আপনিও বুঝেন রাগে ডাকতেছেন, সন্তানও বুঝে রাগে ডাকতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা বলে ডাক দিয়ে বলেন, এটা আল্লাহ তাআলার মহব্বতের ডাক। যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ বলেছেন, যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, প্রত্যেক জায়গায় আল্লাহ তাআলা মুমিন মুসলমানকে মহব্বত করে মায়া করে ডাক দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আসলে ঠান্ডা তো সবাই জিম ধরে গেছে, একটু জোরে সুরে বলবেন সুবহানাল্লাহ, ফায়দা আছে। একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের খালি জায়গা আল্লাহ তাআলা নেকি থেকে ভরপুর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এমন ভয় করো যে এটা প্রকৃত ভয়। হাক্কা তুকাতি, হাক্কা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো, এমন ভয় করো যেটা প্রকৃত ভয়, এমন ডর ডরাও যেটা প্রকৃত ডরানি। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত মুসলমান হবে না ততক্ষণ পর্যন্ত মরিও না। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু ওয়া আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, হে ঈমানদারেরা ওয়াত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ওয়া'লামু এবং জেনে রাখো, ওয়া আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, নিশ্চয় তোমরা যা করো আমি আল্লাহ দেখি। আমরা যা করি আল্লাহ দেখেন কিনা? জোরে বলেন দেখেন কিনা? আমরা চুরি করি আল্লাহ দেখেন কিনা? আমরা নামাজের সময় হোটেলে বসে থাকি আল্লাহ দেখেন কিনা? আমরা রোজার সময় রোজা রাখি না আল্লাহ দেখেন কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু ওয়া আন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর, হে ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো। আগের আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ বলেছেন, এই আয়াতের এক অংশে আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা বিমা তা'মালুন, আমাকে ভয় করো এবং জেনে রেখো তোমরা যা করো আমি তা দেখি। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, হে ঈমানদারেরা আমাকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সত্য সোজা কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুসলমানকে ডাক দিয়ে বলেন, আগে শর্ত দিয়েছেন, কি শর্ত দিয়েছেন আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহ আমি আল্লাহকে ভয় করো, এবং এমন ভয় যেটা প্রকৃত ভয়। আর এই আয়াতে আল্লাহ তাআলা শর্ত দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, ওয়া কুলু কাওলান। এই আয়াতে আল্লাহ বলেন তাকওয়া অর্জন করো, মুত্তাকি হও, আল্লাহকে ভয় করো এবং কি করো, সত্য কথা বলো। মাহফিল রাইকা তুমি মোবাইল চালাইছো, তুমি বাড়িতে বসেছিলা, দোকানে বসে আড্ডা দিয়েছো, মাহফিলে যাও নাই, জবাবটা কি দিবেন? কি জবাব দিবেন? এটা ভালো না ওইটা ভালো? অযথা বসে থাকা ভালো না এখানে আসা ভালো? এখানে আসা ভালো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা যেন হাসরের ময়দান আমাদেরকে আটকাইতে না পারে। যদি প্রশ্ন কইরা বয় হুজুর, যদি প্রশ্ন কইরা বয় যে ফেরেশতারা যদি প্রশ্ন করেন যে তোমার বাড়ির কাছে এত সুন্দর ওয়াজ মাহফিল ছিল, আল্লাহ আমার একজন আল্লাহর ওলির ইসালে সওয়াব উপলক্ষে, মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে এত সুন্দর মাহফিল ছিল, তুমি কইছিলা গেলা না কেন? ফেরেশতা যদি এই প্রশ্ন করে জবাব দেওয়ার পথ নাই। এই জন্য যাতে হাসরের ময়দান না আটকেন, আসেন, চলে আসেন, আশেপাশে যারা আসেন চলে আসেন। আমি আপনাদের সময় বেশি নষ্ট করব না, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের বড় বড় ওলামায়ে কেরাম যারা বাহিরের মেহমান চলে আসবেন। আমি তো আপনাদের কাছের মাধবপুরের মানুষ। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের মূল উদ্দেশ্যটা হইল আল্লাহ তাআলা বুঝাইতে চাইছেন বান্দাদেরকে, হে ইমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে আমাদেরকে মায়া করে মহব্বত করে ডাক দিয়েছেন, ডাক দিয়ে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো। এরপরের অংশে আল্লাহ তাআলা বলেন এমন ভয় করো যেটা প্রকৃত ভয়। এরপরের অংশে আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হইয়া মইরো না। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ভাই আপনি আল্লাহকে ভয় করেন কিনা? প্রত্যেকটা মানুষে বলবে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। নামাজ পড়ে না, জীবনে একবার এক ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজে যায় না, ঈদের নামাজে যায় না, আপনার শবে মেরাজ তো শবে মেরাজেও যায় না, শবে কদরেও যায় না, শবে বরাতেও যায় না। তাকেও যদি জিজ্ঞাসা করি, ভাই তুমি আল্লাহকে ভয় করো কিনা, সেও বলবে আল্লাহকে ভয় করে। সারা জীবন গান বাজনা নিয়ে ব্যস্ত, গান বাজনায় লিপ্ত, গান বাজনার সাথে জড়িত। তাকেও যদি আমি প্রশ্ন করি, ভাই তুমি আল্লাহকে ভয় করো কিনা, বুকে হাত দিয়া বলবে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। সুদ খায়, সমাজের চিহ্নিত সুদখোর, সমাজের চিহ্নিত সুদখোর, মানুষে দেখলেই তাকে চিনে সে সুদখোর, নাম হয়ে গেছে গা সুদখোর। তারেও যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তুমি আল্লাহকে ভয় করনি, বলবে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। সমাজের ঘুষখোর, নিকৃষ্ট ঘুষখোর যদি তাকে প্রশ্ন করা হয়, ভাই তুমি আল্লাহকে ভয় করনি, সেও বলবে হ্যাঁ ভয় করি। দুর্নীতিবাজ দুর্নীতি করে চ্যাম্পিয়ন হয়, দুর্নীতিবাজকে যদি আপনি বলেন, ভাই আপনি তুমি আল্লাহকে ভয় করনি, সে বলবে হ্যাঁ আমি আল্লাহকে ভয় করি। ও ভাই, সবাই আল্লাহকে ভয় করে, কিন্তু কাজে কর্মে প্রমাণ দেখায় না। সুদ করে যে বলে আমি আল্লাহকে ভয় করি, এর প্রমাণ হইতো সে যদি সুদ ছেড়ে দিত, যাদের কাছ থেকে সুদ খাইছে ফেরত যদি দিত, তাইলে বোঝা যাইতো আল্লাহকে ভয় করে। যে ঘুষ খায়, ঘুষ করে আল্লাহকে ভয় করে, এটা তার মুখের স্লোগান, সত্যিকার অর্থে আমলের মাধ্যমে সে প্রমাণ করতে পারে না। সত্যিকার অর্থে যদি সে আল্লাহকে ভয় করে এটা প্রমাণ করতে চায়, তাইলে যাদের কাছ থেকে ঘুষ খাইছে তাদের ঘুষ ফেরত দিত এবং ঘুষ খাওয়া ছেড়ে দিত। দুর্নীতিবাজ যারা যারা দুর্নীতি করে, দুর্নীতি ছেড়ে দিয়ে যদি বলে আল্লাহ আমি আল্লাহকে ভয় করি, তাইলে সত্যি সত্যিকার অর্থে প্রমাণ হবে সে আল্লাহকে ভয় করে। ঠিক নেই? এখন আসেন, আমি যদি বলি যে আমি আপনাকে ভয় করি, হুজুর বসা, আমি যদি বলি বা আপনারা এখানে যারা আছেন যদি বলেন যে আপনি চেয়ারম্যান সাহেবের ভয় করেন কিনা, বলবেন ভয় করি। এখন চেয়ারম্যান সাহেব আপনাকে যা বলে আপনি তা মানেন না, এটা কি ভয় হইল? এটা কি ভয় হইল?